ওকে, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো। জি, আমরা আসলে আজকে একটা লাইভ প্রজেক্ট দেখাবো। বাজেট খুবই সীমিত, বাজেট কোনো বিষয় নয়, আমরা হচ্ছে অ্যাড কিভাবে রান করি এটা হচ্ছে মেইন বিষয়। তো সেই ক্ষেত্রে আমরা স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমাদের যে টিম মেম্বার আছে সবাইকে এই জিনিসটা দেখার সুযোগ করে দিব। প্লাস এটা আমাদের ভিডিও রেকর্ড থাকবে, চ্যানেলেও আপলোড হবে বা হচ্ছে পেজে আপলোড হবে। ওকে, তাহলে আমরা একেবারে শুরু থেকে শুরু করি। ধরেন আমি যদি লাইভ প্রজেক্টে আপনাদেরকে কোনো কিছু দেখাইতে যাই, বিষয়টা এরকম দাঁড়ায়। এটা হচ্ছে আমার একটা ক্লায়েন্ট, এই যে মারুফ ইকবাল, উনি সবসময় আমাকে আমার পার্সোনাল ইনবক্স থেকে নক দেয়, পেজের মাধ্যমে পরিচয়, পরবর্তীতে সে আমার ইনবক্সে চলে আসছে। আর প্লাস হচ্ছে আমার অ্যাডে একটু সমস্যা হচ্ছে ইদানিং, ডলার স্পেন্ড হয় না, যার কারণে এটা আমি করতে পারি নাই বা করাও হয় নাই। তখন ক্লায়েন্ট যেই পেজে অ্যাড রান করবে এটার অ্যাক্সেস অলরেডি আমাকে দেওয়া আছে। প্লাস হচ্ছে উনি এখানে বলে দিছে পার ডে $2 করে অ্যাড রান করবেন একদিনের জন্য, চলুক, রেজাল্ট ভালো আসলে পরে আবার বাজেট বাড়াইবে। হ্যাঁ, আমরা নর্মালি কাজ শুরু করার সময় আমাদের মিনিমাম বাজেটটা অ্যাডসের জন্য ক্লায়েন্টের কাজ সর্বনিম্ন আমরা $10 নিব, তবে আপনারা নতুন অবস্থায় $5 নিতে পারেন। উনি পুরাতন কাস্টমার বা রেগুলার কাজ চলে, এই জন্য ওনার $2 হলেও ওনার কাজটা আমি এখন করে দিব, ঠিক আছে। বা হচ্ছে উনি আমার বিশ্বস্ত ক্লায়েন্ট, লাস্ট 3 বছর ধরে উনি আমাকে কাজ দিচ্ছে। আর কথা হচ্ছে, সবচেয়ে বড় কথা হচ্ছে উনি একটা ভালো ক্লায়েন্ট বা ওনার বিজনেসটা ভালো, উনি একটা কোচিং সেন্টার করায়, কোচিং সেন্টারে ক্লাস করায় বা হচ্ছে বিভিন্ন কোর্সের হচ্ছে হ্যান্ড নোট রেডি করে এগুলো সেল করে, ঠিক আছে। এই কাজ করতে গেলে আমার কোনো রেস্ট্রিকশন নাই, কোনো ইস্যু নাই। সেই ক্ষেত্রে এখানে বাজেট কোনো বিষয় না, কাজটা চালু রাখতে পারি। তো ক্লায়েন্ট যেই পোস্টটা বুস্ট করতে চায় ওই পোস্টের লিঙ্ক দিয়ে সার্চ করলাম, এই যে আলিবাবার পাঠশালা, এটা হচ্ছে ওনার পেজ। হ্যাঁ, আগে থেকেই এটা অ্যাড রান করা হয়েছে, এই জন্য এখানে লেখা আছে বুস্ট অ্যাগেইন। যদি এই পোস্টে আর কখনো বুস্ট করা না হতো সেক্ষেত্রে এখানে জাস্ট বুস্ট বাটন থাকতো, ঠিক আছে। ওনার পেজের অ্যাড সেন্টার হচ্ছে এটা, দেখেন উনি আমার কাছে অনেক কাজ রান করাইছে, যেগুলা বাজেট ছোট বড় সবকিছু আছে, 8, 15, 10, 16 এরকম অনেক আছে। কিন্তু লাস্ট কয়েকদিন ওনার যে অ্যাডগুলো রান করি ডলার ঠিক মতো স্পেন্ড হয় না। এই দেখেন 8 সেন্ট স্পেন্ড হয়েছে, 46 সেন্ট স্পেন্ড হয়েছে, $1, লাস্ট দুইটা মোটামুটি $4 $6 হয়েছে। তো সেই ক্ষেত্রে উনি এখন লো বাজেটে অ্যাড রান করবে, কারণ হচ্ছে আগের মতো রেসপন্স আসতেছে না। তো এখানে আমরা যদি এটাকে আবার বুস্ট করতে যাই, বুস্ট আর ক্যাম্পেইন কিন্তু এক না। হ্যাঁ, আমরা এখন এটাকে ডিরেক্ট বুস্ট করতেছি। ক্যাম্পেইন করলে অসুবিধা কি? অসুবিধা হচ্ছে এই যে পেজের অ্যাড সেন্টারে আমরা সবকিছু দেখতে পাইতেছি, এখানে কত ডলার গেছে, কয়টা মেসেজ আইছে। ক্যাম্পেইন করলে ক্লায়েন্ট কিন্তু এটা দেখতে পারতেছে না। সেই ক্ষেত্রে ক্লায়েন্টকে আপনার বোঝানো খুব কষ্ট হবে যে আমি আপনার অ্যাডটা রান করছি। বাংলাদেশি ক্লায়েন্টের এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, যার কারণে ক্যাম্পেইন করা হয় না তাদের জন্য। যদি কোনো ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট করে যে আমার ক্যাম্পেইনই লাগবে, সেই ক্ষেত্রে তাকে আমরা ক্যাম্পেইন করে দিব সরাসরি অ্যাড ম্যানেজার থেকে ক্রিয়েট নাও বাটন দিয়ে।
আচ্ছা, এই যে চলে আসছে অ্যাড ম্যানেজার অপশন। যদি আমাদের ক্যাম্পেইন করা লাগতো সেই ক্ষেত্রে আমরা এই ক্রিয়েট বাটন থেকে অ্যাড রান করতাম, ঠিক আছে। এখন হচ্ছে যেহেতু আমরা বুস্ট করবো, তাহলে জাস্ট বুস্ট নাও বাটনে একটা ক্লিক করবো। ক্লায়েন্টের কাজ করতে হলে প্রথম ধাপ হচ্ছে ক্লায়েন্টের সাথে ডিল কনফার্ম কইরা ক্লায়েন্টের পেজের অ্যাক্সেস নিতে হইব। অ্যাক্সেস নেওয়ার পরে যেই পোস্টে বুস্ট করব ওই পোস্টের লিঙ্ক নিয়ে ওইটার নিচনে যে বুস্ট নাও বাটন থাকবে, বুস্ট নাও বাটনে ক্লিক করতে হবে। সেকেন্ড হচ্ছে আমাদের অ্যাড অ্যাকাউন্ট এখানে সিলেক্ট করতে হবে। আমাদের বিজনেস ম্যানেজারের আন্ডারে এগুলো এক একটা কি অ্যাড অ্যাকাউন্ট। এখানে দেখেন অসংখ্য বিজনেস ম্যানেজার আছে, এগুলো সবগুলো বিজনেস ম্যানেজার, সবগুলোর আন্ডারে আলাদা আলাদা করে অ্যাড অ্যাকাউন্ট আছে। যেমন এখন আমি যেটাতে কাজ করতেছি এই বিজনেস ম্যানেজারের নাম রানা বিজনেস ওয়ান, এটার আন্ডারে তিনটা অ্যাড অ্যাকাউন্ট আছে, ট্রাস্ট 1, ট্রাস্ট 2, ট্রাস্ট 3, ঠিক আছে। এই তিনটা হচ্ছে অ্যাড অ্যাকাউন্ট। আমাদের কাজ করার পরবর্তীতে কাজের লিমিট বাড়লে এখানে তিনটার জায়গায় আরো দুইটা অ্যাড অ্যাকাউন্ট খোলা যাবে, তখন টোটাল অ্যাড অ্যাকাউন্ট হবে 5টা, তারপরে হবে 7টা, তারপরে হবে 10টা। টোটাল একটা অ্যাড অ্যাকাউন্টে 10টা পর্যন্ত লিমিট হয় নর্মালি, ঠিক আছে। এখন আমরা এই অ্যাড চালু করার জন্য বুস্ট নাও বাটনে ক্লিক করার পরে এখানে অ্যাড অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে, কোন অ্যাড অ্যাকাউন্টে আমি কাজগুলো ঢুকাবো। দেখেন এখানে অসংখ্য অ্যাড অ্যাকাউন্ট আছে, যেগুলো কিছু কিছু রেস্ট্রিকশন হয়ে গেছে, কিছু কিছু এখনো ঠিক আছে। এখন এই অ্যাডটা আমি রান করব ট্রাস্ট 2 নামের যে অ্যাড অ্যাকাউন্ট আছে এটাতে, তাহলে এটা এখন আমি সিলেক্ট করে দিলাম। আমি যে বলতেছি আপনারা কি বুঝতেছেন?
জি ভাই, বুঝতেছি।
আচ্ছা, অ্যাড অ্যাকাউন্ট সিলেক্ট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা আমাদের মেইন গোল সিলেক্ট করব, এই বুস্টের মাধ্যমে আমি কাস্টমারের কাছে কি চাই। সেই ক্ষেত্রে এখানে মেসেজ অপশন আছে, ভিউ অপশন আছে, ওয়েবসাইট ভিজিটর আছে। এখন আমার লাগবে ডিরেক্ট ইনবক্সে মেসেজ, সেক্ষেত্রে আমরা মেসেজটাই সিলেক্ট রাখবো। দ্বিতীয়ত হচ্ছে এখানে ইনস্ট্যান্ট রিপ্লাই বা হচ্ছে আস্ক ফ্রিকোয়েন্সি কোশ্চেন যেগুলো থাকে ওগুলো এখানে অ্যাড করা যায়, ঠিক আছে। তো এখানে যেমন আছে এরকমই আগের কিছু কোশ্চেন অ্যাড করা ছিল, এগুলা যেমনি আছে থাকবে। যদি আমরা এখানে উত্তর দিতে বলতো তাহলে ক্লায়েন্টের উত্তরগুলো আমরা এখানে বসায় দিতাম, যেহেতু সে কিছু এটা চায় নাই, এটা যেমন আছে ওইভাবেই থাকবে। তারপর সেকেন্ড হচ্ছে মেসেজ উনি কিসে নিতে চায়। এখানে যদি ইনস্টাগ্রাম কানেক্ট থাকতো তাহলে মেসেঞ্জার, ইনস্টাগ্রাম প্লাস হোয়াটসঅ্যাপ সবকিছুই করা যেত। এখন করা যাবে কয়টা? মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ দুইটাই অ্যাড করা যাবে, কিন্তু আমরা ক্লায়েন্টের এই কাজটা চালাবো শুধুমাত্র মেসেঞ্জারে। হোয়াটসঅ্যাপ অ্যাড করলে বর্তমান সমস্যা হচ্ছে হোয়াটসঅ্যাপ ব্যান্ড হয়ে যায়, বুঝতে পারছেন? মানে হোয়াটসঅ্যাপ বাটনে যদি কোনো বুস্ট করি এখানে হোয়াটসঅ্যাপ সেন্ড মেসেজ থাকবে, কিন্তু ওই হোয়াটসঅ্যাপটা ব্যান্ড হয়ে যাবে। এটা 50-50 চান্স আছে, কারো ক্ষেত্রে ব্যান্ড হয়, কারো ক্ষেত্রে ব্যান্ড হয় না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমরা এটা রিস্ক নিয়ে করব না।
আর এখানে হচ্ছে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট বা হচ্ছে ক্লায়েন্টের সার্ভিস অনুযায়ী এখানে অডিয়েন্স সেট করতে হবে। যেহেতু এটা আমাদের স্টুডেন্ট ক্যাটাগরির, এখানে মেল ফিমেল দুইটাই থাকবে। আর এজ যেটা, এটা হচ্ছে ওনার যে অনার্সের যে এজ লিমিটেশন সেটা হচ্ছে 18 থেকে 27, সবসময় এটাই দেওয়া থাকে, বা সর্বোচ্চ আমরা 28 দিই। তো সেই ক্ষেত্রে এখন যেটা আছে ওটাই থাকবে। আর কান্ট্রি আর সব হচ্ছে বাংলাদেশি কাস্টমার লাগবে, এই জন্য কান্ট্রি এখানে বাংলাদেশ। যদি সে এখানে জেলা ভিত্তিক করতে চাইতো আমরা বাংলাদেশ কাইটা দিয়ে যে কোনো জেলা এখানে দিতাম। আপনি চাইলে এখানে ঢাকা জেলা দিতে পারেন, বা হচ্ছে আপনার এরিয়া যেটা থাকে ক্লায়েন্টের ওই এরিয়া দিতে পারতেন। যেহেতু এটা অনলাইন ভিত্তিক, আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিতে পারবো। সেকেন্ড হচ্ছে এখানে ডিটেল টার্গেটিং, এখানে চাইলে আমরা কিওয়ার্ড দিতে পারি বা ইউনিভার্সিটি টার্গেট করতে পারি বা হচ্ছে শুধুমাত্র স্টুডেন্টদের টার্গেট করতে পারি। এখন সেইভাবে করতে গেলে আবার ওনার রেসপন্সটা খুবই কম আসে, কারণ কোনো কোনো ফেসবুক স্টুডেন্ট আছে যাদের আইডিতে হচ্ছে স্টুডেন্ট, তারা যে স্টুডেন্ট এগুলো সেট করা নাই, যার কারণে ওর কাছে এই অ্যাডটা শো করে না। সেই ক্ষেত্রে আমরা ডিটেল টার্গেটিংটা একেবারেই ফাঁকা রাখবো, কোনো টার্গেটিং করবো না। এটাকে বলা হচ্ছে জিরো অডিয়েন্স, ঠিক আছে। সেক্ষেত্রে আমাকে অডিয়েন্স আগের মতোই সেট করা আছে, আমরা এখানে আর কোনো চেঞ্জ আনবো না। তো অডিয়েন্সটা সিলেক্ট করা আছে। আর সেকেন্ড হচ্ছে উনি কতদিনের জন্য রান করতে চায়, এখানে আমি একদিনের জন্য উনি জাস্ট $2 দিয়ে অ্যাড রান করে দেখবে এটা স্পেন্ড হয় কিনা, ঠিক আছে। এখানে হচ্ছে ডে সিলেক্ট করতে হবে, এখানে হচ্ছে ডেলি বাজেটটা দিতে হবে। এখানে ধরেন ক্লায়েন্ট যদি $10 বুস্ট করতে চাইতো, আমি এখানে কিন্তু 10 লিখতাম না, এখানে 2ই থাকবে, এখানে জাস্ট ডেট বাড়ায় দিব। আমি যদি একের জায়গায় 5 দেই তাহলে $2 করে 5 দিনে $10। এই যে এখানে টোটাল বাজেটটা দেখেন, টোটাল বাজেট এখানে কত, $10 হয়ে গেছে। এখন ক্লায়েন্ট যদি বলে আগে এইখানে ছিল হচ্ছে টোটাল বাজেট, তখন আমরা 5 দিনের জন্য $10 হলে এইখানে 10ই লিখতাম, কিন্তু এখন যে অবস্থায় আছে ফেসবুক আপডেটের কারণে টোটাল বাজেটের অপশনটা চলে গেছে, যার কারণে এখন দেখেন এখানে 10 দেওয়ার কারণে এখানে ডেলি 5 করে 50 হয়ে যায়। এটা খেয়াল রাখতে হবে, বাজেট বেশি দিলে ডলার কিন্তু বেশি স্পেন্ড হয়ে যাবে, সেটা কিন্তু ক্লায়েন্ট আপনাকে আর ব্যাক দিবে না। ওকে, ডেট আর ডলারটা ঠিকমতো বসায় দেওয়া। তারপরে এটা হচ্ছে প্লেসমেন্ট, মানে এই অ্যাডটা কোন কোন জায়গায় শো করবে, ফেসবুক ফিডে শো করবে, ইনস্টাগ্রামে শো করবে, মেসেঞ্জার ইনবক্সে মাঝে মধ্যে নোটিফিকেশন আকারে শো করবে, বা ছোট্ট করে এক ডিসপ্লেতে অ্যাডটা শো করবে। এখানে হচ্ছে আমাদের কার্ড, মাস্টার কার্ড, যে এটা দেখেন পেওনিয়ার কার্ড অ্যাড করা আছে, এখানে আর কিছু করতে হবে না, জাস্ট আমরা পাবলিশ নাও বাটনে ক্লিক করে দিব। পাবলিশ করলে এই অ্যাডটা পাবলিশ হয়ে যাবে। নর্মালি লোকাল ক্লায়েন্টের কাজ করার জন্য এতটুকু কাজ করতে যদি আমি কোনো কথা না বইলা করতাম মোটামুটি 1 থেকে 2 মিনিটের ভিতরে আমার এই কাজটা করা হয়ে যেত। তারপর আমি এখানে একটা স্ক্রিনশট নিলাম। এখন আমার কাজ হচ্ছে আমার ক্লায়েন্টে এটা দেখানো যে ওনার কাজটা আমি করছি কিনা। সেই ক্ষেত্রে ওনার ইনবক্সে সুন্দর করে আমি এরকম স্ক্রিনশটটা কপি পেস্ট করে পাঠিয়ে দিব। দেন হচ্ছে এই অ্যাডটা এখন কি অবস্থায় আছে? নো অ্যাডস বা ইন রিভিউ। এই যে গো অ্যাড সেন্টার, আমি চাইলে এখান থেকে সরাসরি অ্যাড সেন্টারে চলে যেতে পারি, অথবা আগে থেকে অ্যাড সেন্টারে ঢুকে রয়েছে এখানেও আসবে। গো অ্যাড সেন্টারে ক্লিক করলাম, এখানে লোডিং নিয়ে অ্যাড সেন্টারে চলে আসবে। আবার অথবা এখানে এসে যদি রিলোড দেই, সেক্ষেত্রে এখানে একেবারে টপে একেবারে উপরে ওনার নতুন অ্যাড যেটা আমি রান করলাম মাত্র, এটা এখানে শো করবে। দেখেন এই যে ইন রিভিউতে আছে, অথবা আমি যদি আরো তাড়াতাড়ি আসতাম এখানে নো অ্যাডস দেখাইতো। কারণ ইন রিভিউতে থাকা অবস্থায় এখানে সময় নেবে আপনার মাঝে মধ্যে 10 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টার ভিতরে অ্যাক্টিভ হয়ে যায়, মাঝে মধ্যে 2-3 ঘন্টাও সময় লাগে। এটা যখন অ্যাক্টিভ হবে ক্লায়েন্টকে এখান থেকে আরেকটা স্ক্রিনশট পাঠাবেন যে আপনার অ্যাড অ্যাক্টিভ হয়েছে, বিকাশ নগদ নাম্বার পাঠিয়ে দিবেন, উনি আপনাকে পেমেন্টটা করে দিবে। আর যে ভিউ ডিটেলসে গেলে আমরা হচ্ছে এইটা ডিটেল দেখতে পারবো কতদিনের জন্য কত ডলার করা হয়েছে। দেখেন অ্যাডের স্ট্যাটাস এখানে ইন রিভিউ দেওয়া আছে, আমাদের গোল কি ছিল, ডেলি বাজেট কত, কতদিন চলবে, কোন আইডি থেকে করা হয়েছে, কোন অ্যাড অ্যাকাউন্ট থেকে করা হয়েছে, সবকিছু দেখা যাইতেছে। আর এখানে হচ্ছে প্লেসমেন্ট, লোকেশন, পিপল, কে কোন জায়গা থেকে অডিয়েন্স কেমন কি আসছে এখানে ডিটেল দেখতে পারবেন। কোনো কারণে অ্যাড রান করার পরে এখন মনে হইতাছে যে আমার এটাতে রেজাল্ট ভালো আসতেছে না, তখন এডিট অডিয়েন্সে এসে আপনি যে অডিয়েন্সটা সেট করছেন এই অডিয়েন্সটাকে আবার চেঞ্জ করে দিতে পারবেন, ঠিক আছে। আর এই যে আমরা যে অ্যাডটা রান করলাম যে অ্যাড অ্যাকাউন্টে, ওই অ্যাড অ্যাকাউন্টে এটা কি অবস্থায় আছে, এই যে দেখেন +2, এটা হচ্ছে আমার অ্যাড অ্যাকাউন্ট। মানে এখানে রিলোড দিলে নতুন অ্যাডটা আমি এখানে খুঁজে পাবো। রিলোড দেওয়ার পরে দেখেন একেবারে উপরে ওনার অ্যাডটা চলে আসছে এবং এটার স্ট্যাটাস হচ্ছে ইন রিভিউ, এই যে বাজেট এত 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 দেওয়া আছে, এটা কিছুক্ষণ পরে এখানে অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে। অ্যাক্টিভ হলে ক্লায়েন্টের জাস্ট বিকাশ নগদ নাম্বারটা পাঠিয়ে দিয়ে পেমেন্টটা নিয়ে নেবেন, এতটুকুই কাজ। এখন এটার বাজেট একেবারে কম ছিল বিধায় আমাদের এখানে প্রফিটটাও খুব কম হবে। ধরেন এটাই যদি আপনার $20 কাজ থাকতো, সেক্ষেত্রে আপনার সময় এবং পরিশ্রম দুইটা কিন্তু সমানই, এখন যতটুকু গেছে তখনও ততটুকু আসতো। ক্লায়েন্টের বাজেটের উপর নির্ভর করে আপনার আর্নিং কেমন হবে, বুঝতে পারছেন সবাই?
জি ভাই, বুঝতে পারছি।
এগুলা কিন্তু খুবই সিম্পল, মানে বিশেষ বেশি কোনো সময় লাগে না বা হচ্ছে বেশি প্যারা নেওয়া লাগে না। একবার জাস্ট আপনার অ্যাকাউন্ট সবকিছু সেট আপ থাকলেই হয়। প্যারাটা দেয় তখনই যখন হচ্ছে অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যায়, সাসপেন্ড হয়ে যায়, বা হচ্ছে কার্ড অ্যাড হয় না বিভিন্ন ইস্যু ধরে, তখন একটু ঝামেলায় পড়ে যেতে হয়। তো ওই সব ঝামেলাগুলো আপনারা পোহাইতে হবে না, কারণ হচ্ছে অ্যাকাউন্টের, কার্ডের, ডলারের A to Z সকল প্যারা আমি নিজে নিতেছি, আপনারা জাস্ট কাজ করবেন, পেমেন্ট নেবেন, এতটুকুই।
ভাই, আপনি তো ক্লায়েন্ট পাইছেন, কি আমাদের আইডি কি ক্লায়েন্ট পাবো আমরা?
অবশ্যই 1 তারিখের পর থেকে ক্লায়েন্ট আপনাকে ইনবক্স করবে।
যাক, তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি ক্লায়েন্ট আসে তাহলে তো খুশির খবর, আর বাদ বাকি তো আসবে।
ক্লায়েন্টের বিষয়টা আমরা তখনই আপনাকে প্রপারলি হ্যান্ড ওভার করে দিব বা আপনি নিজেও হ্যান্ড করতে পারবেন যখন আমরা হচ্ছে টোটালি আমাদের কাজে নেমে গেছি বা হচ্ছে আমাদের যেই রুলস ছিল জামানতের বিষয়টা ওইটা যখন আমাদের কনফার্ম হবে।